কি হলো অবাক হয়ে গেলে রোস্টিং এর জায়গায় হট করে ব্লগ ভিডিও দেখে আরে একটু অ্যাডজাস্ট করে নাও না আরে ওই যে ভাইরাল তালতলা হ্যাঁ হ্যাঁ ওখানে যাই যাচ্ছে আমরা তো বন্ধুদের সাথে হট করে প্ল্যান হলো ভাইরাল তালতলা তো চলো ওখান থেকে ঘুরে আসি কোথায় যাচ্ছো পুরো ভিডিওটা দেখবি কিন্তু कहांটা যাই যাচ্ছে আমাতে একটু বিশে লাগছে না আমি সব সময় ফোনে দেখি জিমাটা আচ্ছা প্রথম যাচ্ছি আমার তো একটু বিশ্বাসই হচ্ছে না তো আজকে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো আমরা কি কী করেছি যদি স্মাইল ক্লারের সাথে দেখা হয় ছবিটা তোমাদের সব কটা দেখাবো ঠিক আছে আমার দেখতে পাচ্ছ তো এক্সাইটেড কতখানি চলো গিয়ে দেখি স্মাইল ক্লারের সাথে আর জিমের সাথে দেখা হয় কিনা সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলো তো আমাদের গাছ থেকে অনেকটুকু ঘন্টা লাগলো আমাদের পৌঁছাতে আরে কে কে যাচ্ছে সেটাই তো তোমাদের সাথে বলতে ভুলে গেছে আমি দুই বোন আর দিদি যাচ্ছি আমার পাশে এত এক্সাইটেড স্মাইল কিলার সাথে দেখা করার জন্য কি আর বলবো আমাদের কপালটা এতটা হয়ে গেছে আমি এখানটায় ওদিকে হাত দিয়ে দেখছিলাম কত কিলো ময়দা মেখেছে দেখলাম বেশি মাখিনি ময়দা অবশ্যই কিন্তু ওরা পরে মেখেছে গাড়িতে উঠে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিল আর একে বলছিলাম তুই কত কিলো মেখেছিস এক্সট্রা চাকা নিয়ে গেছিল তো ওখান থেকে রওনা দিলাম তো চলো যাওয়া যাক ভাইরাল তালতলা আর এই ভিডিওটা অনেক দিনের আগের পোস্ট করবো করবো করে এত করে হয়ে গেছে বলে করাই হয় না পোস্ট তো ভাবলাম তো চলো তোমাদের সাথে শেয়ার করি আর ওই যে দেখা যাচ্ছে সামনে তালতলা আমরা টাইমে গেছি যা রোদ ছিল আর যা গরম ছিল বলার বাইরে পুরো আমরা গিয়ে দেখি পুরো ফাঁকা তেমন কোনো লোকজন নেই অবশ্যই ছিল কিছুজন তো তোমরা যদি কেউ যাওয়ার প্ল্যান করে থাকো বিকালের দিকে যে আমরা গেছিলাম পুরো দুপুরের দিকে তো চলো তালতলা চলে এসেছি গিয়ে দেখি তাল কতগুলো পাওয়া যায় আমি তো টোটোর থেকে নেবেই দেখছি কোন গাছে তাল ধরেছে তো দেখতে দেখতে একটা গাছ চোখেও পড়ে গেছে চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই ওই তো দেখা যাচ্ছে কত তাল ধরেছে আর তোমাদের বললাম না পুরো ফাঁকা এই দেখো পুরো ফাঁকা বিকাল টাইমে আসলে অবশ্য লোক থাকে অনেক আমরা যে সময় বেরিয়ে গেছি তখন অনেক লোক ঢুকেছিলো আর ওই যে একজন ছিল সামনে ভিডিও করছিল আর এরা টোটোর থেকে নেবেই যে যার যার মতো সেলফি তুলতে ব্যস্ত কেউ ফোন দেখছে কেউ গান বাজছে আর এই যে কে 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 চেন একটু বলো তো তাড়াতাড়ি আমাদের কাছে এসে বলছে ওর সাথে ভিডিও করতো ওর সাথে ভিডিও করলে বলে নাকি ভাইরাল আবার এই কথাও বলেছে জিম রয়ের সাথেও বল নাকি ভিডিও কথাটা সত্যি কি মিথ্যা আমরা জানি না তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে একটু জানিও তো আর রাস্তা দিয়ে যেই যাক না কেন তাকে ছাপরি ছাপড়ি বলবে এই যে এদেরকে বলছে এনাকে দেখে মনে হচ্ছে এত সহজ সরল কিন্তু এতটাও নাই টাকা দেয়নি বলে মা বাবাকে নিয়ে অভিশাপ দিয়েছে তো ভাবা যায় আর এই কথাটা ভেবে হয়তো ভাবছো তোমরা আমি বানিয়ে বলছি তো মোটেও না একটা দাদা দিদি কি এসে বলছিল সেটাই শুনে বললাম তোমাদেরকে এই যে আমাদের বান্দর আর এই যে আমাদের কুইন আর এটা কিছুই না বলছে তো বান্দর কিছু বলতে চায়

তো যাই যেটা বন্ধু আকাশ দাদা তোর রিল করতে করতে এত ব্যস্ত ছিলাম তো ভিডিওর বেশি ক্লিক নেওয়া হয়নি আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং রিলস ভিডিও দেখার জন্য কি করছো ইনস্টাগ্রাম গিয়ে তাড়াতাড়ি ফলো করে দাও অরণ হালদার সো আজকের ভিডিওটা এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কি করছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা তো করতে থাকো রোজ ভিডিও শিখলেই আসবে চিন্তা করো